অসুর বিনাশ হবেই। যে অসুর আছে আসল অসুর, তাকে আমরা বিনাশ করব।
ওই বডি দেখালে হবে, ওই লেন্টি পরে
বন্দুকের সামনে দাঁড় করিয়ে দেওয়া।
ও কি করে বলে যে ষাট হাজার টাকা স্যালারি পায়, ছ ছ টাকার কাজ করে না? ও কি দেখেছে ছ টাকার কাজ হয় কি হয় না, ফৌজিরা করে কি করে না? ও কাকে বলে? এই কথাগুলো আমরা আমরা যতগুলো ওয়াইফ আছে, আমাদের হাজবেন্ডের এক মাসের স্যালারি ওকে তুলে দেবো আমরা।
শিক্ষিত মানুষ বুঝবে কি?
ওকে বলুন এক মাস গিয়ে বর্ডারে গিয়ে ডিউটি করতে। আমরা সেটা দেখতে চাই।
একদিন, এক মাস না, একদিন, একদিন, একদিনই করে আসুক। আমার ওর কাছে প্রশ্ন, ও আর্মি বিএসএফ এদের যে ট্রেনিংটা হয় ও কমপ্লিট করে আসতে পারবে তো? ওর সেই ক্ষমতা আছে তো? ওর বডি নিয়ে এত অহংকার।
দশ কিলোমিটার হাঁটার ক্ষমতা নেই, ও কি কি বলবে? ও ও দৌড়াবে
গায়ে লেগেছে কেন? নিজে একজন আর্মির মেয়ে আমি এবং হাজব্যান্ড আর্মি। আমার কালকে থেকে ছেলে মানে গায়ে এত জ্বালা লড়েছে, নাই আমি এরকম ভাবে সামনে এসে আসি না, কিন্তু দেখলাম আজকে না গেলে আমি সে ভয় শিখিয়ে থাকার মতন হয়ে যাবে আমার।
আর্মির মেয়ে, আর্মির ছেলে, আধা আধা আর্মি হয় তারা।
ওই জন্য আসা দরকার ছিল। শুধু আমরা না, আরো যত আর্মির বউরা আসে তাতেও, শুধু আমরা কেন, আমার মারা আসবে, কাকিমারা আসবে, জেঠিমারা আসবে, প্রয়োজন হলে সবাইকে নেবে। দেখি আর্মি লাগবে না, আর্মির বউরাই কাফি আছে।
আর্মির পরিবার জানে যে আর্মির দুঃখ কষ্ট কি হয়, তারা কিভাবে ডিউটি করে, কোন অবস্থাতে ডিউটি করে। হাইয়ার
বাচ্চারা
বাচ্চারা কষ্ট পায়, আমাদের বাচ্চারা তার বাবাকে পায় না। যখন সবাই হাত ধরে বাবার হাত ধরে ঘুরে, আমাদের বাচ্চারা বাবার হাত ধরতে পারে না, ঘুরতে পারে না, আমাদেরকে নিয়ে বেরোতে হয়। তাহলে তার বাবা যদি বর্ডারে ডিউটি করে, তো তার বাবা তার বাবাকে কি করে অপমান করে? প্রতি হ্যাঁ,
আসা উচিত, শুধু ফৌজি না কিন্তু, কারণ ফৌজির বউরাই বলছি, এটা কিন্তু আমজনতার আসা উচিত, আমাদের সাথে লাগা উচিত, কারণ এই বিষয়টা কিন্তু সবার, প্রতিটা মানুষকে আসা উচিত।
নিজে কাজ করছে, সেই টাকাটা কি সে নিচ্ছে না? বলেছে ফৌজিরা টাকা নেয় কেন, টু পার্সেন্ট এর জন্য কান্নাকাটি করছে, তো ওকেও তো ফ্রিতে সবাইকে বডি বিল্ডার এই সমস্ত শেখানো উচিত আছে। ও কেন ফ্রিতে টাকা করে? আরে আর্মি যদি না থাকতো কোথায় গিয়ে থাকতো? কিছুদিন আগে সিন্দুর হয়ে গেল, তখন তো বড় বড় এইসব লোকেদেরকে সামনাসামনি এনে সামনাসামনি ফেস টু ফেস কথা বলা উচিত আছে।
আর্মির ডিউটি কয় ঘন্টা? আর্মির duty twenty four hours hours হয়।
কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা
হাই অ্যালটিটিউড, যেখানে যেখানে minus forty minus thirty five degree Celsius, যেখানে সিয়াচিন গ্লেসিয়ার, নর্থ ইস্ট, জম্মু কাশ্মীর, শ্রীনগর, এ লাদাখ।
কাঁপবে কাকু, কাকু কাঁপবে, থরথর করে। কাকুরা আরো ভালো জানবে, কাকুরা করে এসেছে ডিউটি।
আচ্ছা, আপনিও কতদিন ডিউটি করেছেন?
আমি হ্যাঁ কাকু, আমি আর্মি, সব আর্মি এরা।
আজকের এই আমি বারবার
আর্মি যদি পাঁচ মিনিটের জন্য অফিসিয়াল অফিসিয়াল ছুটি নেয়, একশো চল্লিশ কোটি ভ্যানিশ হয়ে যাবে, একশো চল্লিশ কোটি ভ্যানিশ হয়ে যাবে।
এই কথাগুলো নিউ জেনারেশনদের কাছে পৌঁছে দিতে চাই। মা বোনদের
আর তবুও আমাদের নিজের এলাকার নিজের জেলার ছেলের কাছ থেকে শুনতে হচ্ছে, এটা আর একটা দুর্ভাগ্য।
একটা
টোটাল পশ্চিমবাংলার লোকের কাছে অপমান যেটা করেছে, সেটা ভাষায় প্রকাশ করা যায় না এবং এর একটা বিহিত হওয়া দরকার, এর একটা লিগাল কোনো একটা ব্যবস্থা করা দরকার, ঠিক আছে?
যার কোনো কোয়ালিটি নেই, সেই
এই পর্যন্ত।
মানে আপনি কোথায় ডিউটি করতেন?
আন্তর আন্তর্জাল
কোথায় কোথায় ডিউটি করেছেন?
আমি তো লাদাখে ছিলাম, কার্গিল যুদ্ধতে ছিলাম, কার্গিলে ছিলাম,
বিশ্বজিৎ বিশ্বাস আড়ংঘাটার হাসনপুর গ্রামে বাড়ি,
আমাদের এই মানুষগুলোকে পায়ে হাত দিয়ে প্রণাম করা উচিত।
নাম করা বডি বিল্ডার,
আমি তো কার্গিলে ছিলাম,
আপনারা ছিলেন বলে আমরা কিন্তু আজকে রয়েছি।
হ্যাঁ আমরা লাদাখে ছিলাম, কার্গিল কার্গিল যুদ্ধতে ছিলাম, আমরা লেদে তিন বছর লেদে ছিলাম, নাইন
সে তো তার গায়ে তো অনেক শক্তি, Body builder.
এবং আমি গর্বিত যে আমার ছেলে এনডিএ যদি ক্রস করতে পারে, আমি গর্বিত। আমার ছেলে যদি যায় না, আমি প্রাউড ফিল করবো যে আমার ছেলে ফৌজি। আমি আমারও হাজবেন্ড ফৌজি ছিল।
পরীক্ষা দিতে গেলে এরকম হাত কাঁপবে, পরিষ্কার কথা, এরকম হাত কাঁপবে থরথর করে, পেনটা ধরতে পারে নাকি জানি না।
আমার হাজবেন্ড একজন ডিফেন্সে কর্মরত। এই ফিট বিশ্বজিৎ নামে ছেলেটা, সে আড়ংঘাটা হোসেনপুরে বাড়ি। সে আজকে যে সোশ্যাল মিডিয়াতে আমাদের ফৌজি ভাইদেরকে নিয়ে যে অপমানজনক মন্তব্য করেছে, এবং শুধু সে না, তার ওয়াইফও যে অপমানজনক মন্তব্য করেছে, আমরা তার তীব্র ধিক্কার জানাই। আমরা সবাই এখানে ফৌজিদের ওয়াইফরা এসেছি, আমরা চাই ওর কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, ও যেন ভবিষ্যতে আর এরকম কথা বলার কোনোদিনও চিন্তা মাথাতে না আনতে পারে। আর ওদের সবাইকে হাঁটু গেড়ে ক্ষমা চাইতে হবে পুরো আড়ংঘাটাবাসীর কাছে। সোশ্যাল মিডিয়া সবাই দেখবে, আড়ংঘাটা পুরো সোশ্যাল মিডিয়া দেখবে হাঁটু গেড়ে ওরা ক্ষমা চাচ্ছে।
আমাদের যখন যুদ্ধ হয় তখন আমরা ফিল করি যে কেমন লাগে আমাদের, ওরা ফিল করতে পারে না। আমরা আমরা তখন মানুষ হিসেবে আমরা কি ফিল করি, ওরা ফিল করতেই পারে না।
কি করেছে একটা ফৌজির ফ্যামিলি, একটা ফৌজির বাচ্চা, একটা ফৌজির মা, যে কি ফিল হয় ভেতরে ও জানবে না।
আমার স্বামী ছিল সিন্দুরে, আমার স্বামী ছিল পাঠানকোট, তখন পাঠানকোটে উনি ছিল। আমি দু রাত ঘুমোতে পারিনি, দু রাত যে যুদ্ধ চলেছে আমি ঘুমোতে পারিনি, আমার বাচ্চা ঘুমোতে পারেনি, সেটা ও কি করে বুঝবে?
কোয়ার্টারের পাশে বোম ফেলা গেছে, আমরা আওয়াজে ঘুমাতে পারি, আমাদের কোয়ার্টার লাইট বন্ধ থেকেছে, আমরা তিন রাত লাইট বন্ধ করে বাচ্চা নিয়ে দরজা জানলা বন্ধ করে আমরা ঘরের মধ্যে থেকেছি। আমরা জানবো সেই দুঃখটা কি হয়।